আপনার হাতে কি এখনও সেই পুরনো ডায়েরিটা আছে? হয়তো একটি ছেঁড়া চিঠি বা বহু বছর আগে ফেলে আসা কোনো স্মৃতিচিহ্ন। যদি থাকে, তবে আপনি জানেন, কিছু কিছু জিনিস কেবল জিনিস হয়ে থাকে না, তারা সময়ের সাথে মিশে গিয়ে আমাদের জীবনেরই একটা অংশ হয়ে ওঠে। আজকের গল্প তেমনই একটি স্মৃতির, একটা ছেঁড়া শাড়ি আর তার ভাঁজে লুকিয়ে থাকা অপূরণ স্বপ্নের গল্প। বৃষ্টি পড়ছে বাইরে, আর সেই টিপটিপ বৃষ্টির শব্দে ভেসে আসছে এক বৃদ্ধার দীর্ঘশ্বাস, যার ৭৫ বছরের জীবনের সবচেয়ে দামি জিনিস হলো একটি হালকা হলুদ রঙের পুরনো ছেঁড়া শাড়ি। কে ছিলেন সেই বৃদ্ধা? কেনই বা এত বছর ধরে তিনি আঁকড়ে ধরে আছেন এই জীর্ণ বস্ত্রটিকে? ভালোবাসার এমন কোনো গভীর রহস্য লুকিয়ে আছে এই ছেঁড়া শাড়ির প্রতিটি সুতোয়? আসুন প্রবেশ করা যাক সেই আবেগমাখা স্মৃতির গভীরে, ছেঁড়া শাড়ির ভাঁজে থাকা স্বপ্ন গল্পে। সেদিনও বৃষ্টি পড়ছিল, ঝমঝম করে নয়, টিপ টিপ করে। আর সেই বৃষ্টির দিকে তাকিয়ে আনমনে হয়ে বসেছিল বৃদ্ধা সুধা। তার হাতে একটা পুরনো হালকা হলুদ রঙের শাড়ি। শাড়িটা জায়গায় জায়গায় ছেঁড়া, রং চটে গেছে। সুধার বয়স এখন ৭৫। জীবনে অনেকটা পথ তিনি একা হেঁটেছেন। ৩০ বছর আগে তার স্বামী রমেনবাবু হঠাৎ এক মারাত্মক রোগে চলে যান। রেখে গিয়েছিলেন একরত্তি মেয়ে আর এই ছেঁড়া শাড়িটা। শাড়িটা সুধার বিয়ের। বিয়ের পর এই শাড়ি পরেই প্রথমবার তারা দুজনে কলকাতা শহরে ঘুরতে গিয়েছিলেন। রমেনবাবু তখন সামান্য এক কেরানি, কিন্তু তার চোখে ছিল রাজ্যের স্বপ্ন আর সুধার জন্য বুক ভরা ভালোবাসা। একদিন দেখি সুধা, তোর জন্য সোনার গয়না আর একটা দারুণ বাড়ি গড়ব। কতবার যে এ কথা বলেছিলেন। বিয়ের প্রথম বছর সুধা এই শাড়িটা পরেই প্রথমবার পূজার প্যান্ডেলে গিয়েছিলেন। হঠাৎ ভিড়ের মধ্যে একটা বাসের ধাক্কায় শাড়িটা সামান্য ছিঁড়ে যায়। রমেনবাবু সেদিন খুব মন খারাপ করেছিলেন। বলেছিলেন, আমার সামর্থ্য নেই, তাই তোর জন্য নতুন শাড়ি কিনতে পারলাম না, এই ছেঁড়া শাড়িটাই তোকে পরতে হলো। সুধা হেসে উত্তর দিয়েছিলেন, ছেঁড়া শাড়ি হোক, ক্ষতি নেই, তোমার ভালোবাসাটাই আমার কাছে সবচেয়ে দামি গয়না। সেই ছেঁড়া অংশটুকু তিনি যত্ন করে সেলাই করে রেখেছিলেন। রমেনবাবু মারা যাওয়ার পর সুধা শত কষ্টের মধ্যেও শাড়িটা সযত্নে রেখে দিয়েছিলেন। এই শাড়িটা শুধু একটা বস্ত্র ছিল না, এটা ছিল তাদের অসমাপ্ত স্বপ্নের প্রতীক।
রমেনবাবুর দেওয়া শেষ স্পর্শ। মেয়েকে মানুষ করার পথে যতবার তিনি ভেঙে পড়েছেন, ততবার এই শাড়িটা বুকে চেপে ধরেছেন। শাড়িটার প্রতিটি ভাঁজে যেন স্বামীর অস্তিত্ব অনুভব করতেন তিনি। আজ তার মেয়ে সুস্মিতা প্রতিষ্ঠিত। সুস্মিতা এখন দেশের বাইরে থাকে। প্রতি মাসে সে টাকা পাঠায়, সুধার জন্য নতুন শাড়ি, দামি উপহার, অনেক কিছু পাঠায়। সুস্মিতা বারবার বলে, মা, ওই পুরনো শাড়িটা ফেলে দাও, কত ভালো ভালো শাড়ি দিলাম তোমাকে। কিন্তু সুধা ফেলেননি। আজকের এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় ছেঁড়া শাড়িটা হাতে তিনি ভাবলেন, রমনবাবু হয়তো তার জন্য বাড়ি আর গয়না গড়তে পারেননি, কিন্তু তিনি দিয়ে গেছেন এক গভীর অনাবিল ভালোবাসা, যা শত কষ্টের মধ্যেও তাকে বাঁচিয়ে রেখেছে। ছেঁড়া শাড়িটা ধরে তার চোখে জল এসে গেল। বাইরে বৃষ্টি থামল, কিন্তু সুধার বুকের ভেতরটার আবেগের মেঘ তখনও হালকা হয়ে ঝরছিল। তার মনে হলো রমনবাবু তার কথা রেখে গেছেন। ভালোবাসা দিয়ে তিনি তার জীবনের শূন্যতা ভরিয়ে দিয়েছেন। এই ছেঁড়া শাড়িটাই তার জীবনের শ্রেষ্ঠ উপহার।